আমি একটা জিনিস চাই, যেটা হচ্ছে আরও কিছু যদি ফাঁকা জায়গা পাওয়া যায় আশেপাশে, ধরো 1 কিলোমিটার দূরে বা 1.5 কিলোমিটার দূরের মধ্যে কোনো ফাঁকা মাঠ বা পার্ক টাইপের কিছু আছে কি না, তাহলে সেখানেও আমরা কিছু স্ক্রিন লাগিয়ে হোল্ডিং এরিয়া টাইপ করতে পারি। আর দুই হচ্ছে, if we can, গঙ্গাসাগরে আমরা যেভাবে কটেজ তৈরি করে দিই, যদি আমরা অ্যাটলিস্ট যারা দূর থেকে আসবে কিন্তু ফিরতে পারবে না, বা তাদের হোটেল সব বুকড হয়ে গেছে যতদূর আমি জানি, তারা থাকতেও পারবে না, আর অত টাকা দিয়ে অনেক মানুষের হোটেল নেওয়া সম্ভবও হয়তো নয়। যাদের ক্যাপাসিটি আছে তারা পারবে, যাদের ক্যাপাসিটি নেই তারা পারবে না। সুতরাং আমরা যদি কিছু টেন্ট করি, সেখানে হয়তো লাক্সুরিয়াস সুবিধা আপনারা পাবেন না, কারণ মহাকুম্ভে 2 লক্ষ টাকা করে নিয়েছে না 1 লক্ষ টাকা করে নিয়েছে, আমরা তো টাকা নিয়ে করবো না, আমাদের ভলেন্টারিলি সার্ভিস। সুতরাং গঙ্গাসাগরে আমরা কত টেন্ট করি, ওদের ওখানে অবশ্য অনেক জায়গা আছে, এখানে সেই জায়গাটা অ্যাভেলেবেল নয়, একটু দূরে দেখতে হবে, সেখান থেকে হেঁটে যাতায়াত করতে পারে, কোনো অসুবিধে নেই। পেছন দিকে না সামনের দিকে? মাঠের অ্যাকোমোডেশন কতটা, কটা হতে পারে? 15-20 টেন্ট, 15-20-তে তো কিছুই হবে না। কত কটেজ আছে? ডিএম এর কাছে কোনো ইনফরমেশন আছে রিগার্ডিং the holding area? এই মাইকটা দাও ওকে। হ্যাঁ,
ম্যাম, আমাদের হোল্ডিং এরিয়ার জন্য আমরা 5টা জায়গা ঠিক করেছি ম্যাম, যেখানে আমরা ম্যাক্সিমাম লোক গেলে ওখানে স্ক্রিন দিয়ে ওখানে ওখানে রাখবো। এছাড়া ম্যাম টেন্টের জন্য আমাদের উদয়পুর এরিয়া একটা বড় জায়গা আছে ম্যাম, ওখানে একটা পন্ড আছে, চতুর্দিকে আমরা টেন্ট ফেলতে পারবো।
কিন্তু উদয়পুরে তো বর্ষাকালে ভীষণ ঝড় জল হয়, কারণ এটা মনে রেখো এটা কালবৈশাখীর সিজন, যে কোনো সময় ঝড় জলে উড়িয়ে নিয়ে যাবে।
না ম্যাম, ওটা
গঙ্গাসাগর মেলাটা কিন্তু শীতকালে হয়, কিন্তু এখানে স্ট্রং না করলে হবে না, এটা মাথায় রাখতে হবে। এটা চিফ সেক্রেটারি কথা বলুক, দেখুক চেষ্টা করে কটা করতে পারি।
ম্যাম ম্যাম।
আর ওদিকে দীঘার গেটের আশেপাশে কোনো বড় জায়গা আছে অখিল?
হ্যাঁ, বড় জায়গা আছে। ওই দীঘা বিদ্যাভবন স্কুল, মানে আপনার দীঘা গেট থেকে 1 কিলোমিটার আগে দীঘা বিদ্যাভবন স্কুল আর মাঠ আছে এবং তার পাশে একটা মাঠ আছে যেখানে আমরা প্রায় 150 টেন্ট করতে পারা যাবে।
তুমি আমাদের জেলা পরিষদের সভাধিপতিও তাই বলছো উত্তম, করতে পারি তো দেখো বড় মাঠ পাওয়া যায়, তাহলে ওখানে কিছু টেন্ট আমরা করতে পারি, কিন্তু তাতে 1 কিলোমিটার হয়তো হেঁটে হেঁটে যাতায়াত করতে পারি।
হ্যাঁ, ওটা করা যাবে।
কিছু বয়স্ক লোকেদের জন্য গ্রিন কার্ড রাখা দরকার।
ওই 29 আর 30-এর জন্য। মন্দির দর্শন করতে হলে তো 30 তারিখের আগে হবে না, যজ্ঞ দিয়ে তো শুরু হবে, আগের দিন যজ্ঞ হবে। মন্দির যারা দর্শন করতে চায় আফটার the inauguration, সেরকম যদি কেউ থাকে, কিছু গ্রিন কার্ড যদি আমরা রাখি। কিন্তু আমি বলেছি মন্দিরের সামনের জায়গাটা পুরো কার্পেটিং করে রাখতে হবে, কারণ ওটা কিন্তু জুতো পরে যাওয়া যাবে না, ওটা কিন্তু পায়ে হেঁটে যেতে হবে। আমি নিজেও পায়ে হেঁটে যাব। আরও কিছু জায়গা উত্তম খুঁজে দাও। কন্টাই হবে না, কন্টাই চেয়ারম্যান তো এখানে আছে, কন্টাইটা আর একটু বেশি দূর হয়ে যাবে।
হ্যাঁ, 30 কিলোমিটার দূর।
হ্যাঁ, অত দূর হবে না। দীঘার আশেপাশে এক হতে পারে যদি ট্রান্সপোর্ট ওদের কিছু বাস, প্রাইভেট বাস রেখে দিলে যারা যাতায়াত করবে, কিন্তু কন্টাইয়ের সামনে করতে গেলে তো আবার অনেকে তো আবার চায় না প্রোগ্রামটা শান্তিপূর্ণভাবে হোক না। মাথা ব্যথা তো অনেকেরই আছে, আমার যেমন মাথা ব্যথা আছে শান্তি রক্ষা করার, অনেকের মাথা ব্যথা আছে অন্যরকম কিছু করার। কিন্তু আমরা তো চাই যে ঠাকুরকে নিয়ে আমরা যেন কেউ অপবিত্র না করি।
রামনগর করা যেতে পারে। রামনগরে আমাদের আরএস ময়দান আছে,
রামনগরে কি আছে আর ময়দান?
আরএস ময়দান, আরএস ময়দানে ওখানে ক্যাম্প করা যেতে পারে।
আরএস ময়দান।
আরএস ময়দান কত দূর?
আর 8 কিলোমিটার।
8 কিলোমিটার।
8 কিলোমিটার।
আমরা ট্রান্সপোর্ট দিয়ে দিতে পারবো,
হ্যাঁ সে ঠিক আছে, ট্রান্সপোর্ট লোকাল ট্রান্সপোর্ট নেবে।
ওটা হয়ে যেতে পারে।
কিছু প্রাইভেট গ্রিন কার পাওয়া যায়, কিছু প্রাইভেট বাস টাস দেখো পাও কি না, কিন্তু তার জন্য যেন সারা বাংলা আবার সাফার না করে।
আপনার আজকে আপনি যে কনভেনশন
তোমাদের তো প্রবলেম হচ্ছে ড্রাইভার নেই বলে, শর্টেজ অফ ড্রাইভার, সেটা তো তোমাদের অ্যালাউ করা হয়েছে তাদের নেওয়ার জন্য। একটা কাজ করো না, মেদিনীপুর ঝাড়গ্রাম, মেদিনীপুর ইস্ট আর ওয়েস্ট, এই যে ওদের প্রাইভেট ট্যুর অপারেটার্সরা আছে, তাদের সাথে তোমরা ট্রান্সপোর্ট একটা বসো, হোম সেক্রেটারিকে ডেকে নাও। তাহলে ট্যুরিজম, হোম সেক্রেটারি আর পুলিশের একজনকে রাজীব দিয়ে দাও, তাহলে ওরা বসে একটা সিস্টেম করবে, যারা হয়তো 8 কিলোমিটার দূরে থাকলো তাদের নিয়ে আসার জন্য। তবে একটাই, যে টেন্টগুলো করবে টেন্টগুলো যেন ভেঙে না পড়ে, সেফটি দেখতে হবে মাস্ট। ট্যুরিজম কিছুটা হেল্প করুক না, কিছু কটেজের দায়িত্ব নিয়ে, সেফটি সিকিউরিটি দেখতে হবে কিন্তু।